আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল আপনারা দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কোন টপিক। তো আজকে আমি দেখাবো যে ক্যাপকাটের পাঁচটি বেস্ট ফিচার অ্যান্ড যেগুলো কিন্তু বর্তমান এডিটিং এর জন্য হান্ড্রেড পার্সেন্ট ভিডিওকে কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। লাইকস আজকের ভিডিওতে যা যা থাকতেছে, লিঙ্ক অর আনলিঙ্ক। আপনি যদি কোনো ভিডিওর মধ্যে টেক্সট অ্যাড করেন অ্যান্ড আপনি যদি ভিডিওটাকে সরাসরি করেন অ্যান্ড ডিলিট করতে চান তাহলে কিন্তু টেক্সটটাও সাথে সাথে ডিলিট হবে অ্যান্ড যার ফলে কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটরকে অর্থাৎ বিগিনারদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ অ্যান্ড আপনারা শিখতে পারবেন যে কীভাবে লিঙ্ক আর আনলিঙ্ক করতে হয়। রাউন্ড কর্নার অ্যান্ড ভিডিও যদি আপনারা রাউন্ড করে দেখাতে চান যেটা দেখতে খুবই ভালো অ্যান্ড আকর্ষণীয় লাগে অ্যান্ড সবার থেকে একটু আলাদা। বর্তমান কিন্তু আপনার কন্টেন্ট ক্রিয়েটরকে এগিয়ে দিতেছে ভিডিওর কোয়ালিটি, তাই আপনি রাউন্ড কর্নার করে যদি কোনো ভিডিওকে প্রেজেন্ট করেন তাহলে কিন্তু ভিউ অ্যান্ড লাইক হওয়ার কিন্তু খুবই সম্ভাবনা বেশি। অলরাইট, তিন নাম্বার স্টেপে যা আছে টেক্সট হাইলাইট। অ্যান্ড আপনি যদি কোনো কিছুকে টেক্সট হাইলাইট করে দেখাতে চান, যেমন সাপোজ এরকম, তো আপনাকে কীভাবে টেক্সট হাইলাইট করবেন তাহলে সেটি কিন্তু শিখতে পারবেন। অ্যান্ড আজকের এই ভিডিওর নাম্বার চারে যেটা আছে তো সেটি হচ্ছে আপনি যেমন এই ধরনের কোনো সিনেম্যাটিক ভিডিও শুট করতেছেন অ্যান্ড ভিডিও স্ক্রিন রোটেট অর্থাৎ নড়াচড়া হইতেছে অ্যান্ড এটাকে আপনি কীভাবে স্থির করবেন তো সেটা কিন্তু আজকে শেষে দেখিয়ে দেবো। অ্যান্ড গাইস তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর যারা চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আর নেক্সট আপনার কী ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করতে পারেন। তো অলরাইট, আর কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল ভিডিওতে আপনাদের এটা দেখে দিই। অলরাইট, ফার্স্টে আপনার এখান থেকে ক্যাপকাটে চলে আসবেন, অ্যাড ফন্ট, আপনার এখান থেকে আপনি যে কোনো একটি ফন্ট লিখে নেবেন। দেন গাইস লিখে নেওয়ার পর আপনি এখান থেকে ওকেতে ক্লিক করবেন। দেন ওকেতে ক্লিক করার পর কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন ফন্টের সাইজটি আমি হালকা করে ছোটো করে নিলাম, that's it. এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার টেক্সটটা কিন্তু আমার ভিডিওর ওপর রয়েছে, অর্থাৎ আমি এবারটাকে লিঙ্ক অ্যান্ড আনলিঙ্ক করব। তো তার জন্য আমার টেক্সটের যে নিচের লেখটা আছে এখানে ক্লিক করবেন। দেন হালকা এখান থেকে স্ক্রল করে আপনার জাস্ট সিম্পলি এই জায়গাটাতে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন লিঙ্কের অন হইতেছে, এখানে মানে লিঙ্ক হয়ে গেছে। এর ফলে আপনার যদি এবার এই ভিডিও লেয়ারটাকে সামনের দিকে নিয়ে আসেন তাহলে কিন্তু সামনের দিকে আসবে অ্যান্ড পেছনের দিকে নিয়ে গেলে কিন্তু পেছনের দিকে শুধু টেক্সটটি সহজ যাবে। দেন নেক্সট আপনার এখান থেকে এবার টেক্সটের কালার গ্রেডিং করবো। তো তার জন্য আপনার ক্যাপকাটে এসে একটা টেক্সট টাইপ করে নেবেন। দেন গাইস টেক্সট টাইপ করে নেওয়ার পর আপনার এখান থেকে আমি লিখলাম হ্যালো গাইস। দেন এখানে আসার পর আপনারা কীভাবে টেক্সটের মিডিল কালার গ্রেডিং করবেন, তো তার জন্য আপনার এখান থেকে হ্যালো গাইস এখানে দেখতে পাচ্ছেন। তো আপনারা এই গাইসের উপর পেস্ট করে ধরে এটাকে রাখবেন। দেন রাখার পর এদিকে স্ক্রল করবেন। দেন এখানে স্ক্রল করার পর এদিকে দেখতে পাচ্ছেন এখানে আছে ফন্ট। তো আপনার এখান থেকে জাস্ট ফন্টে ক্লিক করবেন, অর্থাৎ ফন্ট স্টাইল। তো আমি এখান থেকে সিম্পলি যে ফন্ট স্টাইলে ক্লিক করে দেবো। তো আপনার নিচে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন অ্যান্ড এভরিথিং সব কিছু আছে। তো আমি ফন্ট স্টাইলে ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখান থেকে অসংখ্য কালার এসেছে, যেটা এখান থেকে সিলেক্ট করতে চান সেটি এখান থেকে সিলেক্ট করবেন। অলরাইট, আপনাদের যেটা ভালো লাগে। তো এভাবে কিন্তু আপনার টেক্সটের কালার গ্রেডিং করে নিতে পারেন।
দেন তারপর হচ্ছে that's it, আপনাদের কালার গ্রেডিং করে নেওয়া হয়ে গেলে এবার আমরা তিন নাম্বারে যেটা দেখবো তো সেটা হচ্ছে ভিডিওর রাউন্ড কর্নার। তো কীভাবে আপনার রাউন্ড কর্নার করবেন তো সেটাই দেখাবো। চলুন আপনার ভিডিওর ক্যাপকাটের মধ্যে একটি ইনপুট করে নেবেন। দেন একটি ইনপুট করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন মাস্ক, এই মাস্কিং এর কাছে কিন্তু হচ্ছে রাউন্ড কর্নার করানোর জন্য আমরা ব্যবহার করব। That's it, আপনার এবার মাস্কে আসার পর এখানে ক্লিক করবেন, এখানে রেক্ট্যাঙ্গেলে ক্লিক করে আপনার এখান থেকে রাউন্ড কর্নার করে নেবেন। তো যেমনভাবে করতে হয় আপনার সাইডের এই সাইড দিকে এদিকে টেনে নেবেন এন্ড উপরের দিকেও টেনে নেবেন। তো আমি ফার্স্টে আমার ভিডিওটাকে এদিকে টেনে নিয়ে ভিডিওর কোয়ালিটিটাকে বাইর করে নিতেছি, অর্থাৎ ফুল ভিডিওটাকে। দ্যাট এরকমভাবে আমাদের কিন্তু বাইর করে নেওয়া হয়ে গেলে এবার আমরা রাউন্ড কর্নার করব। মনে করেন যে আমার এখান থেকে এটা করা কমপ্লিট। তো রাউন্ড কর্নার করার জন্য আমার মেন যে কাজটি আছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে সাইডে একটি লোগো, অর্থাৎ এখানে কর্নারে একটি টানার মতো অপশন আছে। আপনি এটাকে যতভাবে টানতে চান তাহলে কিন্তু এখানে আপনার ভিডিও রাউন্ড কর্নার হয়ে যাবে। তো ওকে আমি এতটুকু রাউন্ড কর্নার রাখবো, তো তার জন্য আমি এটাকে এতটুকু রাউন্ড কর্নার রেখে দিলাম। ওকে, এবার ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণভাবে রাউন্ড কর্নার হওয়া কমপ্লিট। ওকে গাইস, তো এবার আপনার চার নাম্বার যেটা করবেন, তো চার নাম্বার আছে টেক্সট হাইলাইট করা। তো আপনার কীভাবে কোনো আপনার টেক্সটকে কীভাবে হাইলাইট করে দেখাবেন তো সেটাই দেখিয়ে দেবো। তো তার জন্য আপনার এদিকে অ্যাড টেক্সটে চলে আসবেন, দেন এখান থেকে স্পেস থেকে অনেকবার টাইপ করে নেবেন যাতে একটি ফাঁকা ঘর তৈরি হয়। তো তারপর হচ্ছে এটা আপনার এদিকে আপনার প্রথম লাইনের উপর বসিয়ে দেবেন। That's it, প্রথম লাইনের উপর বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে যে এইদিকে চলে আসবো, এখানে দেখতে স্টাইল, তো আপনার স্টাইল থেকে এদিকে চলে আসবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড, তো আপনার এখান থেকে সিম্পলি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। দেন এখান থেকে শেষে যে ব্যাকগ্রাউন্ডটি আছে আপনি এর উপরে ক্লিক করবেন। তো এই কর্নারে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কালার সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে সিম্পলি যে কোনো একটি কালার সিলেক্ট করে নিতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, আমি এখান থেকে এই কালারটি এখানে সিলেক্ট করতেছি। তো করার পর এটাকে আপনি হালকা এখান থেকে কমিয়ে নেবেন। তো তারপর এটাকে হালকা একটু কমিয়ে নেব, আমার যে লাইনটা আছে সেই বরাবর কিন্তু। তো এটাকে কমিয়ে নেওয়ার পর কিন্তু আমি আমার মতো এখানে অ্যাডজাস্ট করে নিতেছি। তো আপনারা সেম টু সেম ভাবে এখানে অ্যাডজাস্ট করে নেবেন, তাহলে এটা আপনার ইচ্ছা মতো। তো ওকে, এবার আমি এগুলোকে ভালোভাবে এখানে অ্যাডজাস্ট করে নিতেছি। তো আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো ওকে গাইস, তো এটাকে আমি হালকা একটু অপাসিটিটাকে কমিয়ে নিতেছি যাতে আমাদের টেক্সটটি ভালোভাবে দেখা যায়। তো অলরাইট, এর এতটুকুই রাখলে কিন্তু আমাদের টেক্সটটি দেখা যাবে, অর্থাৎ আমি এটাকে ফিফটি করে রেখে দিতেছি অ্যান্ড ফিফটি ফাইভ আপনারা এখান থেকে এটাও রাখতে পারেন। তো অলরাইট, এবার এটা আপনার হয়ে গেলে আপনার এটাকে অ্যানিমেশন দেবেন। তো তার জন্য আপনার এখানে সিম্পলি দেখতে পাচ্ছেন আমি টেক্সটের উপর আবার ক্লিক করব। তো আপনার এখান থেকে এটাকে ভালোভাবে এদিকে অ্যাডজাস্ট করে নেবেন, অর্থাৎ আমি এদিকে একটু সরিয়ে নিতেছি এটাকে। তো তারপর হচ্ছে আপনার আবার এখান থেকে স্টাইলে ক্লিক করে এখান থেকে চলে আসবেন, এদিকে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন। তো এই যে উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন।
দেন এখান থেকে অ্যানিমেশন আসবেন। এখানে গাইস দেখতে পাচ্ছেন আমি যে অ্যানিমেশনটা এখানে সিলেক্ট করতেছি, তো এই যে এটা, তো আপনার এখান থেকে সুইং রাইট এই অ্যানিমেশনটা এখান থেকে সিলেক্ট করবেন। That's it, select করার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা পুরো লাইনটার উপরে কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো এরকমভাবে আপনারা প্রতিটা লাইনের জন্য একটি করে কপি করে নেবেন এই টেক্সটটিকে, অর্থাৎ এই ফাঁকা যে টেক্সট আছে সেটাকে। তো আমি এটাকে কপি করে নেবো অ্যান্ড সামনের দিকে কিন্তু এগিয়ে নিয়ে আসবো। তো তারপরের লাইন নিয়ে কিন্তু এটাকে বসিয়ে দেবো। তো আশা করি বুঝতে পারছেন, এরকমভাবে আপনারা পুরোটা লাইনেতে অর্থাৎ যে কটা লাইন আছে সেরকমভাবে এখানে কপি করে অ্যাড করে দেবেন। তো যেমনটা আমি এখানে দেখাইতেছি। তো দেওয়া হয়ে গেলে দেখেন আমার কিন্তু মোটামুটি এখান থেকে দেওয়া কমপ্লিট। তো এখন যদি আপনার দেখাই দেখেন প্লে করে, তো অলরাইট দেখেন আমাদের কিন্তু এটার কাজ কমপ্লিট। তো শেষে যেটা আছে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট অ্যান্ড বেসিক, যারা সিনেম্যাটিক ভিডিও শ্যুট করেন তো তাদের জন্য। যেমন এই ভিডিওটা এই ভিডিওটা দেখুন, এখানে কিন্তু নড়াচড়া করতেছে ভিডিওটা শ্যুট করার সময়। তো আপনারা কীভাবে এটাকে এস্টাবলিশ করবেন, দেন হচ্ছে যে আপনারা কীভাবে এটাকে স্থির লুক দেবেন যাতে ক্যামেরাটা নড়াচড়া না করে। তো তার জন্য আপনার এখান থেকে আপনার ফোনের যে ফটোস অ্যাপটি আছে তো সেটার মধ্যে চলে আসবেন। দেন এখান থেকে দেখতে পারবেন এডিট, তো এডিটে চলে আসবেন। দেন এডিটে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন এস্টাবলিশ। দেন আপনার এখান থেকে এস্টাবলিশে ক্লিক করার পর আপনার ওয়াইফাই বা ডাটা অন করে দেবেন। তো দেওয়া হওয়ার পর একটু লোডিং নেবে গাইস। লোডিং নেওয়ার পর কিন্তু আপনাদের এখান থেকে ভিডিওটাকে এস্টাবলিশ করে দেবে। অলরেডি দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে আপনারা দেখুন, এখানে ভিডিওটি আফটার অ্যান্ড বিফোর দেখলে বুঝতে পারবেন। তো হে গাইস, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি যদি ভিডিওটা ভালো লাগে অ্যান্ড এ ধরনের যদি ভিডিও পেতে চান তাহলে কমেন্ট করুন। আর যারা আপনার এডিটিংয়ের প্রো হতে চান বা এডিটিংয়ের বস, তারা এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অ্যান্ড নেক্সট কি ধরনের ভিডিও চান কমেন্ট করতে পারেন। অ্যান্ড গাইস, যারা প্রপারলিভাবে ভয়েস এডিট করতে পারেন না তো তারা আমার স্ক্রিনে থাকা এই শো স্ক্রিনে থাকা শো এই ভিডিওটা দেখে আসুন, তাহলে প্রপারলিভাবে ভয়েস এডিট করতে পারবেন। দেন দেখা হচ্ছে ওই ভিডিওতে গাইস, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।